Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার সেই পুরনো ছন্দে সকাল সকাল বাইরে এসে দাঁড়িয়েছি, অফিসের জন্য একটু পরেই রেডি হব। আজকের ওয়েদার খুব ভালো, সারাদিন রৌদ্রোজ্জ্বলই থাকবে। এখন ঠান্ডাটা বেশ খানিকটা কমে গেছে। আমরা যখন বাড়ি গেছিলাম তখন বেশ ঠান্ডা পড়েছিল শুনলাম, এখন তো তেমন ঠান্ডা নেই আর। সেই কোন ভোরবেলা থেকে এনারা রোয়িং করছেন। যখন এনাদের শেখানো হয় তখন মাইকে করে এনাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়, সেই আওয়াজ আমরা ঘর থেকেই পাই। প্যারিস অলিম্পিকে তো অস্ট্রেলিয়া খুবই ভালো রেজাল্ট করেছে, রোয়িংয়ের জন্য একটা ব্রোঞ্জ পেয়েছে, ম্যাক্সিমাম মেডেল পেয়েছে কিন্তু এনারা সুইমিংয়ে। চলো অফিসের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম, বেশ খানিকটা দেরি হয়ে গেছে আজকে। যখন বাড়ি গেছিলাম তখন চারপাশের পাতাগুলো ঝরে ঝরে পড়ছিল, আর এখন এসে দেখছি চারপাশে গাছে একটাও পাতা নেই। সামনের এই মাঠটাতেও ঘাসগুলো বেশ কমে গেছে। সকাল সকাল দেখছি যে অল্প পাতা কিছু পড়ে আছে সেগুলো পরিষ্কার করার জন্য লোক এসছে। এনারা সপ্তাহে একদিন করে এসে মোটামুটি চারপাশটা পরিষ্কার করে দিয়ে যান। ওই যে দূরে 11 নম্বর ট্রাম দাঁড়িয়ে আছে। অফিস পাড়ায় ট্রাম থেকে নেমে পড়েছি। চারপাশে এত সুন্দর একটা রোদ উঠেছে, রোদটা যখন গায়ে পড়ছে দারুণ আরাম লাগছে। অনেকদিন পর যখন আবার পুরনো রুটিনে ফিরে আসতে হয়, প্রথম কয়েকদিন একেবারেই মন লাগে না, কিন্তু এটাই তো নিয়ম, কাজ তো করতেই হবে। যদিও এখনও অফিসিয়ালি বসন্ত শুরু হয়নি, তাও কিন্তু গাছে গাছে ফুলের মেলা। এই গাছটায় দেখো একটাও পাতা নেই, শুধু ফুল আর ফুল। আর ফুলের কালারটা এত সুন্দর, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। সকালে একেবারে মনটা ভালো হয়ে গেল। যখন বাড়ি গেছিলাম চারিদিকে তো পাতা পড়ে থাকতো, কীরকম একটা অপরিষ্কার লাগতো। এখন দেখো চারিদিকটা কীরকম ক্লিন লাগছে। এখন লাঞ্চ টাইমে আমরা অফিস থেকে বেরোলাম। সাউথ মেলবোর্নে একটা নতুন গ্রিক দোকান খুলেছে, সেখানে যাচ্ছি। আজকেই প্রথম দোকানটা খুলছে, সেই জন্য প্রত্যেকটি খাবারের উপরেই ভালো ডিসকাউন্ট থাকবে। তো আমরা ভাবলাম চলো এই সুন্দর রোদের মধ্যে খাওয়াও যাবে, আবার একটু ঘুরে আসাও যাবে, তাই আমরা বেরোলাম। অফিস থেকে দেখাচ্ছিল 1 কিলোমিটার রাস্তা। আমরা দেখলাম ট্রাম আসছে বলে একটু দাঁড়িয়ে গেলাম। ট্রামে করেই চলে যাই, দুটো স্টপেজ পরেই নেমে যাব। ট্রাম থেকে নেমে পড়েছি। সাউথ মেলবোর্নের মার্কেট প্লেসটা মোটামুটি এই জায়গাটাতেই। এই জায়গাটা কিন্তু আমার দারুণ লাগে, শহরের এত কাছে হয়েও লোকজন কম, একটু শান্ত।
ওই যে দূর থেকে দেখতে পাচ্ছি আমরা কোথায় যাব। দেখো বেলুন লাগানো আছে, জিউ স্ট্রিট গ্রিক। একদম পিক লাঞ্চ টাইমে এসেছি বলে এখন কিন্তু দোকানের মধ্যে বেশ ভিড়, অনেক লোকজনের লাইন আছে অর্ডার দেওয়ার জন্য। আজকে যেহেতু এখানে ডিসকাউন্টে খাবার দেওয়া হচ্ছে সেই জন্য অনেক মানুষের ভিড় হবে, তাই আগে থেকে এনারা প্রিপেয়ার হয়ে আছে। তবে আজকে খাবারের অপশন খুব একটা বেশি নয়, 4 রকমের পিটা র্যাপ বিক্রি হচ্ছে, যার সবগুলোরই দাম হচ্ছে $5, মানে আমাদের ইন্ডিয়ান টাকায় ধরো 275। দোকানের বাইরে একজন মিউজিশিয়ান গিটারের মতো একটা যন্ত্র বাজাচ্ছেন এবং চারিদিকের পরিবেশটা একেবারে অন্যরকম হয়ে গেছে। এখন কিচেনে চলছে দারুণ তৎপরতা, সবাই ভীষণ ব্যস্ত এবং কিচেনে কাজ করছেন প্রায় 15 থেকে 20 জন। আমরা খাবার পেয়ে গেছি। আমার দুটো র্যাপই হলো চিকেন র্যাপ, আমি আর ল্যাম্ব র্যাপটা নিলাম না। এই র্যাপটা হলো জিমি চিকেন র্যাপ, এর মধ্যে রয়েছে গ্রিল চিকেন, তার মধ্যে চিপস, কিছুটা তাজিকি আর শসা পেঁয়াজ যা থাকে আর কি। এটা দেখতে কিন্তু বেশি লোভনীয় লাগছে। এটা হলো জিঙ্গা চিকেন র্যাপ, এর মধ্যে ফেটা চিজও দেওয়া আছে।
অনেকদিন পর সেই চেনা পথে আবার অফিসে লাঞ্চের পরে বেরিয়েছি একটু চারপাশটা ঘুরে দেখতে। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। আজকে ওয়েদার খুব ভালো, চারপাশটা রোদে একেবারে ঝলমল করছে। চলো আজকে ঘুরতে বেশ ভালোই লাগবে।
বেশ অনেকটা খাওয়া হয়ে গেল, চলো একটু হেঁটে আসি। আবার সেই চেনা পথে তোমাদের নিয়ে চললাম Albert Park. আজকে বাইরে খুব জোরে জোরে হাওয়া দিচ্ছে এখন, কিন্তু বাইরেটায় হাঁটতে দারুণ লাগছে। এই খেজুর গাছগুলোতে আজকে লক্ষ্য করলাম কমলা রঙের খেজুর ধরে আছে। আমরা যখন ছোট ছিলাম তখন এই দেশি খেজুরগুলো কিন্তু বাজারে পাওয়া যেত, এখন পাওয়া যায় কিনা জানি না। এখন আকাশের রংটা দেখো, একেবারে ঘন নীল, একটুও মেঘ নেই চারপাশে। চারপাশে যেদিকেই তাকাচ্ছি কোনো গাছেরই পাতা নেই। দেখো, দেখে মনে হচ্ছে যেন গাছগুলো মারাই গেছে। প্রকৃতির কি অদ্ভুত নিয়ম, আবার বসন্তে নতুন নতুন পাতা গজিয়ে উঠবে।
দূর থেকে দেখতে জলের রংটাও কীরকম নীল লাগছে, আকাশের রংটা রিফ্লেক্ট হয়ে জলটা আজকে যেন দেখতে বেশি সুন্দর লাগছে। আমি একা নই, এরকম অফিস টাইমে লাঞ্চ আওয়ারে অনেকেই আসেন কিন্তু এখানে হাঁটতে। কেউ নিজের টিফিনটা নিয়ে চলে আসেন, এখানে যে সিটগুলো আছে সেখানে বসে বসে খান। এই সুন্দর রোদে বসে খেতে কিন্তু দারুণ লাগে। ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন আমরা টিফিন বেলায় শীতকালে মাঠে গিয়ে টিফিন খেতাম। আজকে আমি লাঞ্চে কি খেলাম তা তো দেখলেই, তোমরা কে কী খেলে আমায় জানিও। পথের ধারে এই সাকালেন্টগুলোতেও কিন্তু এখন ফুল ধরেছে, আর সেই ফুলের মধ্যে মধু খেতে এসছে অনেক মৌমাছি। এপাশে আর বেশি দূর এগোবো না, চলো অন্য পাশটা দিয়ে একটু হেঁটে আসি। এখানে একটা জিনিস কিন্তু আমি খুব লক্ষ্য করেছি, এখানে যে চারপাশে পশু প্রাণীরা থাকে তাদের কিন্তু কেউ খুব একটা ডিস্টার্ব করে না, তাদেরকে তাদের মতোই থাকতে দেয়। এই যে এই লেকটায় এতগুলো হাঁস, আমি কখনো দেখিনি যে হাঁসগুলোকে কেউ বিরক্ত করছে। এই Albert Park এ লেকের সামনে একটা সুন্দর ক্যাফে আছে, সেখানেও দেখছি আজকে বসে কয়েকজন কফি টফি খাচ্ছেন। এখন লাঞ্চ আওয়ারে কেউ লাঞ্চও করতে পারেন, এখানে বসে কিন্তু লাঞ্চ করতে দারুণ লাগবে। এখানে একটা বোটিং ক্লাব আছে, এগুলো মনে হয় তাদেরই। চলো এবার ফেরার পথ ধরি, অনেকটা দেরি হয়ে গেছে। চলো অফিসের কাছে চলেই এসছি। তোমাদের একদিন দেখিয়েছিলাম না একটা বিল্ডিংয়ে কীরকম ছাদ ঢালাই হচ্ছিল, সেই বিল্ডিংটা এখন একেবারে রেডি হয়ে গেছে। বিল্ডিংটা দেখতে কিন্তু দারুণ সুন্দর বানিয়েছে। এই সাদা রঙের বক্স বক্স দেওয়া ব্যালকানিটাই হচ্ছে সেই বিল্ডিংটা। এই পাড়ায় বাড়িগুলো খুব বেশি বড় না, ম্যাক্সিমাম 10 তলা হবে। অফিস থেকে বাড়ি ফিরে এসেছি, এখন সন্ধ্যে 6টা বাজে, আর আমি বসছি ক্লাসের জন্য। বাইরের ওয়েদার এত ভালো, এখন কি আর ক্লাসের জন্য বসতে ভালো লাগে? একদম লাগে না। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ তাহলে আসি, টাটা।